আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর যে মান নির্ণয়ের অঙ্কগুলো আছে তার মধ্যে আমি 3 এবং 4 নম্বর অঙ্কটা করে দেব। তো অঙ্কটা বলা আছে, শুরু করা যাক। দেখো যে বলা আছে যে a minus b equal to 4 এবং a b equal to 60 হলে a plus B এর মান কত। দ্বিতীয় প্রশ্নটা আমি করছি a plus b is equal to 9m এবং a b is equal to 18m square হলে a minus B এর মান কত। তো দেখো এখন অঙ্কটা করার জন্য আমাকে প্রথমে 3 নম্বর সলিউশন করতে হবে, যে 3 নং প্রশ্নের সমাধান, 3 নং প্রশ্নের সমাধান, 3 নং প্রশ্নের সমাধান। আমি সমাধান করার আগে আমি প্রথমে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে কি আমার আছে a minus b is equal to 4 এবং a b is equal to 60। এখন আমার অঙ্ক হচ্ছে এটা, আমি দুইটা জিনিস দেখাই টপিকস। আমরা সাধারণত এইরকম একটা সূত্র জানি যে a plus b whole square, সাধারণত আমরা জানি যে a minus b whole square, এখানে মাইনাস হলে এটা প্লাস 4ab। এখন এই স্কোয়ারটা যদি আমি ডান দিকে নিয়ে যাই তাহলে আমার থাকতেছে a plus B, এই স্কোয়ারটা যখন ডান দিকে যায় তখন পজিটিভ নেগেটিভ হয়, প্লাস মাইনাস হয়, তখন এই স্কোয়ারটা ডান দিকে রুট হয়ে গেল, তাহলে a minus b whole square plus 4ab। ঠিক আছে, আমি যেহেতু আমার কাছে এ প্লাস বি এর মান সরাসরি আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, অথবা এখান থেকে এখানে আসতে পারি। একবারে এই সূত্রটা অ্যাপ্লাই করলেও উত্তরটা হবে, অথবা এখান থেকে গেলেও উত্তরটা হবে। তা দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা আমার কি ছিল যে a plus b whole square, আমি এর উপরে কি দেব, এ স্কোয়ার দেব। কারণ আমি স্কোয়ার দিয়ে যদি অঙ্কটা করি তাহলে শেষের মধ্যে আসি স্কোয়ারটা আমি রুট করে দেবো, তখন আর স্কোয়ার থাকবে না। কিন্তু অঙ্কটা আমি স্কোয়ার দিয়ে করা শুরু করব, কিন্তু স্কোয়ারটা আমি পরবর্তী রাখবো না। তা দেখো মানের মধ্যে কি চিহ্ন আছে, মাইনাস, তার মানে এখানে যা থাকবে তাই লিখতে হবে, a minus b whole square. তাহলে এখানে মাইনাস হলে সূত্রের এর কি স্পেসে মাইনাস হলে এটা প্লাস, সূত্রের 4, এ বলতে এই এটা আর বি বলতে আমার এই বিটা। দেখো এখন এ মাইনাস বি এর মান কত, 4, তার উপর স্কোয়ার প্লাস এটা 4 ঠিক আছে, ইন্টু এ বির মান কত আমাদের কত, এ বির মান কত 60, এ বির মান 60। এবার মনোযোগ দাও, তাহলে 4 4 কত হয় 16, প্লাস তাহলে 4 6 24, আর একটা হলো 0। এখন আমরা এটা যোগ করি, 0 6 6, তাহলে এখানে কত আছে 5, সরি 4 আর 1 কত হয় 5, আর 2 এর 2, তাহলে 256। এখন আসি, আমি স্কোয়ারটা রাখবো না, স্কোয়ারটা যখন ডান দিকে যাবে তখন প্লাস মাইনাস রুট হবে। দেখো স্কোয়ারটা আমি ডান দিকে নিয়ে যাব, তাহলে প্লাস মাইনাস স্কোয়ারটা ওইদিকে এই রুট হয়ে গেল, স্কোয়ারটা কি হয়ে গেল রুট হয়ে গেল, কার উপর হবে 256। তাহলে 256-র বর্গমূল যদি আমি করি তাহলে প্লাস মাইনাস কত হবে 16 16 যদি আমি গুণ দিই তাহলে 16 16 গুণ দিলে কত হয় 256 হয়, 200 কত হয় 56। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। অথবা একবারে এই সূত্রটা দিয়েও করা যাবে, আমি দেখাই এমনি এটা রাফ আকারে করাচ্ছি। এটা রাফ আকারে যদি আমি করাই তাহলে দেখো কি হয়ে যায়। ডিরেক্টলি যদি আমি এটা লিখে আমরা জানি দিয়ে যদি আমি সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে টোটালি দেখো যে প্লাস মাইনাস ঠিক আছে, রুট ওভার ঠিক আছে, এ মাইনাস বি এর মান কত 4, তাহলে আমি 4 নেই, তার উপর স্কোয়ার প্লাস 4 ইন্টু এ বির মান কত আছে 60, যদি আমি 60 দেই দেখো প্লাস মাইনাস রুট ওভার, তাহলে 4 4 কত হয় 16 প্লাস 4 6 24, 240 হয়ে গেল। এখন দেখো প্লাস মাইনাস রুট ওভার 16 আর এটা হলো 256, যোগ দিলে কত 256, তাহলে প্লাস মাইনাস এ রুট করলে কত, বর্গমূল করলে কত হয় এই এটা, এটা হলো কাঙ্ক্ষিত উত্তর। কেউ যদি এখান থেকে শুরু করে অঙ্কটা তাও হবে, আবার এটাও যদি কেউ করে তাও হবে, তাহলে উত্তরটা আমার দুভাবেই করা যাবে। তা আশা করি অঙ্কটা বোঝা গেছে। সেম প্রসেসে আমি পরের যে 4 নম্বর টপিক্সটা আছে সেটা শুরু করি। দেখো 4 নম্বরটা বলা আছে যে এ প্লাস বি, আমি এটা ক্লিন করে দিই। 4 নম্বরটা বলা আছে A plus B is equal to 9m এবং A B is equal to 18m square হলে এ মাইনাস বি এর মান কত। তো দেখো 4 নম্বরটা দেওয়া আছে, দেওয়া তো আছে, দেওয়া আছে আমার কি A plus B is equal to কি আছে 9m, এবং দেখো A B is equal to কি দেওয়া আছে A B is equal to 18m square. Clear? আচ্ছা আমি আরেকটা সূত্র এখানে দেখাই, রাফ করি, যেহেতু এটি মাইনাস আছে তার মানে এ মাইনাস বি এর একটা আমরা সূত্র জানি, হল স্কয়ার সূত্র, যে A plus B whole square minus 4ab। কিন্তু আমি একটু পর কি করব, এ স্কয়ারটা ডান দিকে নিয়ে যাব, যদি ডান দিকে নিয়ে যাই তাহলে প্লাস মাইনাস কি হয় root over A minus B whole square, sorry এটা হবে plus minus 4ab, minus কি হবে 4ab। এখান থেকে অঙ্কটা স্টার্ট করলেও হবে, এখান থেকে করলেও হবে। তা আমি প্রথম থেকে করাচ্ছি। দেখো তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা আমার কি এই অঙ্কটা, তাহলে এ মাইনাস বি, আমি এই অঙ্কটার উপর স্কোয়ার দিয়ে নিলাম, তাহলে মানের মধ্যে আমার কি চিহ্ন আছে, যেহেতু প্লাস আছে তাহলে হবে A plus B whole square, আমরা সূত্রই জানি, টোটালি একটা সূত্র জানি যে A minus B whole square সূত্র কিন্তু এই যে আমি লিখে রাখছি। তাহলে কি হয়, A plus B whole square minus 4ab, বাইরে স্কোয়ার থাকলে 4ab আসে, বাইরে স্কোয়ার থাকলে 4ab, আর যদি দুইটা যদি উপরে যদি স্কোয়ার থাকে তাহলে হবে A minus B whole square, এটি হবে তোমার প্লাস 2ab, অথবা A square minus B square যদি দেই তাহলে A minus B whole square minus 2ab। যখন দুইটার উপর স্কোয়ার থাকে তখন 2ab চলে এসে, যখন বাইরে স্কোয়ার থাকে আর মান যখন থাকে তখন 4 হয়। তো দেখো তাহলে এই জায়গায় হবে প্লাস যেহেতু হচ্ছে মাইনাস 4, এ বলতে কোনটা আমার এ, বি বলতে বি। এখন দেখো এ প্লাস বি এর মান, এ প্লাস বি এর মান কত আমার 9m, তার উপর স্কোয়ার অল স্কোয়ার দিলাম মাইনাস 4 ইন্টু এ বির মান কত আছে 18m square. একটু দেখো তাহলে 9, এটা দিয়ে বোধহয় দুইটা 9, 9 এর বর্গ করলে কত হয় 9 9 81, তাহলে স্কোয়ারটা এম এর উপরে আসলে হয় এম স্কোয়ার মাইনাস, এবার আসি 18 যদি আমি গুণ দিই 4 দিয়ে 4 8 32-এর 2, হাতে হলো 3, 4 কে 4 আর 3 যোগ দিলে কত হয় 7, তাহলে মানে 72 থাকতেছে আমার এম স্কোয়ার। এখন দেখি এই 81 থেকে যদি আমি 72 বাদ দেই, দেখো 81 আর হলো 72, তাহলে 11 থেকে যদি আমি 2 বাদ দিই 9 হাতে মিলে গেছে, তার মানে কত থাকতেছে আমার 9, আর সাথে যেহেতু এম স্কোয়ার দুইটাই আছে যে কোনো একটা নিলেই হয় এম স্কোয়ার, মানে 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার বাদ দিলে থাকতেছে আমার 9টা। এখন দেখো আমার তো প্রশ্নের মধ্যে বলছে স্কোয়ার কিছু নাই, তাই স্কোয়ার কি এখানে রাখা যাবে না, এই স্কোয়ারটা ডান দিকে আমি পক্ষান্তর করে দেবো, পাঠিয়ে দেবো। তাহলে হবে A minus B is equal to, যখন স্কোয়ার ডান দিকে যায় রুট হয় তখন পজিটিভ নেগেটিভ হয়, তাহলে 9-এর উপর স্কোয়ার। এখন আমি এটা এইদিকে একটু বোঝাই নেই, দেখো এই রুটটা 9-এর উপরেও আছে, আবার এই রুটটা এম এর উপরেও আছে, যদি আমি আলাদা করে বোঝাই তাহলে এরকম, তাহলে 9-এর যদি আমি বর্গমূল করি তাহলে হচ্ছে আমার 3, আর এই রুট আর এই স্কোয়ার যদি বাদ যায় থাকতেছে আমার শুধু এম থাকতেছে, তার মানে প্লাস মাইনাস 9কে রুট করলে হয় 3, এই রুট আর স্কোয়ারটা বাদ দিলে কি হয় এম থাকে, অর্থাৎ এই রুটটা 9-এর উপরেও আছে এম এর উপরেও আছে, তার মানে 9কে রুট করলে হয় 3, এম স্কোয়ারকে রুট করলে এই রুট আর এই স্কোয়ারটা তখন কাটা যায়। আমি এটা আলাদাভাবে এই জায়গায় বোঝাচ্ছি। তা এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তো এ ধরনের অঙ্ক আমি পরবর্তী আরো করার চেষ্টা করব। আমি ধারাবাহিকভাবে এই অধ্যায়গুলো শুরু করতে, একটু ব্যস্ততার কারণে অঙ্কগুলো নেওয়া হচ্ছে না। তা অঙ্কগুলো না বুঝলে কমেন্টের মাধ্যমে জানাতে হবে, আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ দেখা যাচ্ছে যে আমি বোঝাচ্ছি, অনেকে বোঝে আবার অনেকে বুঝতেছে না। না বুঝলে দেখা যাচ্ছে আরও বিভিন্ন ধরনের ভিডিও বর্তমান ইউটিউবে পাওয়া যাচ্ছে, তোমরা ওখান থেকেও দেখতে পারো। এখন তো সহজ, যে কোনো জিনিস না বুঝলে খালি সার্চ করলেই চলে এসে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।